Niagara Falls,
Hello viewers,
Niagara Niagara Falls in Bangladesh.
Niagara Falls in Bangladesh.
<laughs>
Already, already we are staying Niagara Falls, like Canada and U S A. Just follow. It's near to Chunarughat, not a long distance. It's our nearest Chunarughat. Already we are staying Madhabpur Upazila. Me and my nearest, heart nearest, my brother Khair and my brother Saif and our honorable big brother Chondi Khadem Yunus ভাই। আমরা আসছিলাম মনতলায় একটি দাওয়াত খেতে, সিনির দাওয়াতে আসছিলাম। সেই সুবাদে এত সুন্দর একটা জায়গায় আমাদের আজকে পরিচয় হলো। আসলে আমি কিছুদিন আগে ফেসবুকে দেখেছিলাম, কিন্তু আসার সুযোগ হয়নি। সৌভাগ্যক্রমে রাস্তা ভাঙার কারণে আমরা এই রাস্তার সাথে আমাদের আসতে হলো। এসে এই সুন্দর একটা সুন্দর একটা পরিবেশের সাথে আমরা পরিচিতি পেলাম। আর সবাইকে ইনভাইট ছিল। এই যে দুরন্তপনা, এই এদিকে আসো, এই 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 পিচ্চি, আরে পিচ্চি। আমাদের শাহিন ভাই ভয়ে ভীতির কারণে নিচে নামার কোনো তার সৌভাগ্য হয় নাই, সে কারণে সেটা তো দূরত্বে অবস্থান করতেছে।
শাহিন ভাই, শাহিন ভাই বড় হয় না, শাহিন ভাই ভয় পাইতেছে আমাদের শাহিন ভাই।
শাহিন ভাই ভয়ের মধ্যে আছে।
হ্যাঁ, উনার বডি স্ট্রাকচার আসলে খুবই খারাপ হওয়ার কারণে উনি উপর থেকে নিচে আসতে সাহস পাচ্ছে না। আমরা আশা করি ভবিষ্যতে ওনার স্বাস্থ্য কমিয়ে উনি আমাদের সাথে এই নায়াগ্রা ফলসের হ্যাঁ, এখানে স্নান করবেন, ছবি উঠাবেন। ভবিষ্যতে আপনার ছবি আমরা এই ফলসে দেখতে চাই।
শাহিন ভাই, we are miss you, we are miss you so much.
Miss you, Shahid. Miss you, miss you so much.
Please, you less your body, come again with us.
তুলো তুলো তুলো।
Wow, what a beauty! What a river! Very nice place. Very enjoyable moment. <laughs> Hello সোনামণিরা, কেমন আছো? Wow wow wow, নাই নাই নাই। Wow, very nice, very excited moment. Wow wow,
এই তো আমাদের বশির ভাই বাংলাদেশের নায়করা হচ্ছে, উনি আনন্দে উল্লাসিত হয়ে ওনার পায়জামা পাঞ্জাবি দিয়ে দিচ্ছে।
বিমোহিত, আনন্দিত, উৎফুল্ল। ভাই এটা হচ্ছে মাধবপুর উপজেলার মনতলায়, মনতলার ঠিক পাশে একটা জায়গা। আসলে এটা কল্পনা করা যায় না যে এত সুন্দর একটা নদী এখানে আছে, পানির যে একটা সৌন্দর্য এখানে আছে। আসলে আমরা এই প্রথম আমি দেখলাম, অনেক আগে ফেসবুকে দেখেছিলাম, কিন্তু জায়গাটা আমার জানা ছিল না। আজকে সৌভাগ্যক্রমে আমরা একটা অন্য রাস্তা দিয়ে আসার জন্য এই জায়গার সাথে আমাদের পরিচয় হলো। এটা নোয়াপাড়াতে। ওকে ভিউয়ার, সবাইকে এই জায়গাটা উপভোগ করার জন্য স্বাগতম জানাচ্ছি। আজকে লাইভ থেকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যখন আমরা চুনারঘাটে রওনা দেব, আমি আবার বলি, আমরা মনতলা এসেছিলাম একটি সিনির দাওয়াতে, সেই সুবাদে আজকে এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যের যে নদীর সাথে আমাদের পরিচয়, আজকে অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগলো। আসলে অল্প সময়ের মধ্যে এত আনন্দ পাওয়া যাবে সেটা ভাবিনি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।